প্রথমে আমরা অধিবৃত্তের সমীকরণ যেটা দেওয়া আছে সেটা লিখব। এরপরে আমরা এটাকে 400 দ্বারা ভাগ করব, 400 দিয়ে ভাগ করব, তাহলে এই 400টা নিচে চলে যাবে আর এখানে 1 হবে। 400কে 400 দিয়ে ভাগ করলে 1ই হয়। এরপরে আমরা এটাকে কাটলে এই 25কে যদি 400 দিয়ে কাটি তাহলে হচ্ছে 16, আর এখানে 16কে যদি 400 দিয়ে কাটি তাহলে 25। তাহলে এখানে x square by 16, এই 16, আর এখানে y square by 25, আর এই ওয়ানটা থেকে গেল। এরপরে এই 16টাকে আমরা 4 স্কোয়ার আকারে লিখবো, 4 4 16, আর 25টাকে 5 স্কোয়ার আকারে লিখবো, 5 5 25। এরপরে আমরা এটাকে অধিবৃত্তের সমীকরণ x square by square minus y square b square সাথে তুলনা করলে পাবো এ সমান 4, অর্থাৎ এই এ স্কোয়ার এটা হচ্ছে এ, তাইলে এখানে এ সমান 4, এই 4টা হচ্ছে এটা, এর স্থলে 4 আছে, এই স্কোয়ারটা হচ্ছে এটা। এরপরে এখানে বি, এই বি এর স্থলে হচ্ছে 5, এই 5টা হচ্ছে এটা, এই স্কোয়ারটা হচ্ছে এটা, তাহলে এই বি হচ্ছে এটা, তাহলে এখানে বি সমান পাচ্ছি আমরা 5, তাহলে তো হলে আরগুলো যা তাই থাকলো। এরপরে আমরা যেহেতু অধিবৃত্তটি x square by square minus y square b square সমান 1 আকৃতির, তাহলে এর কেন্দ্রের স্থানাঙ্ক হবে 0 0, যেহেতু এ সমান পেলাম 4, বি সমান পেলাম 5, তাইলে এখানে 4 লেস দেন 5, অর্থাৎ 5 4 থেকে বড় বা এ লেস দেন বি, অর্থাৎ যখন এ লেস দেন বি হবে তখন ই সমান হবে root a square plus b square by a square. তাহলে এখানে এর মান হচ্ছে 4, এই 4টা আমরা বসালাম, এ এর স্থলে 4 বসালাম, আবার বি এর স্থলে 5টা বসালাম, আবার এখানে নিচে এর স্থলে 4টা বসালাম।
তাহলে আমরা এরপরে আমরা যদি এটাকে এখানে এটাকে সলভ করলে পাবো 4 স্কোয়ার মানে হচ্ছে 16, 5 স্কোয়ার 25, আর এখানে নিচে 4 স্কোয়ার 16। তাহলে এখানে এই দুইটা যোগ করলে পাবো √41, আর এখানে √16 মানে হচ্ছে 4। আমরা জানি √16 সমান 4, তাইলে এখানে সে 4টা হলো, তাইলে এটা একটা আনসার। এরপরে আমরা উপকেন্দ্রদ্বয়ের স্থানাঙ্কের সূত্র, উপকেন্দ্রদ্বয়ের স্থানাঙ্কের সূত্র জানি প্লাস মাইনাস এই 0। তাহলে এর মান হচ্ছে 4, আর ই এর মান আমরা এখানে যেটা পেয়েছি সেটা এখানে বসাবো, আর এই জিরোটা হচ্ছে এটা, তাহলে এই 4 4 চলে যাচ্ছে, তাহলে এখানে শুধু √41 থাকতেছে আর 0 থাকছে। তাহলে।